পর্তুগালের কট্টর ডানপন্থী দল শেগা তাদের নির্বাচনী এজেন্ডা প্রকাশ করেছে আজ। খুব স্বাভাবিক নিয়মে কঠোর অভিবাসন নীতি সহকারে পর্তুগিজ নাগরিকত্ব আবেদনের ক্ষেত্রে তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং হচ্ছে কঠিন প্রস্তাবনা উপস্থাপন করেছে এবং এই বিষয়গুলো ফেলে ফেলা করার কিছু নাই। শেগা এই দেশের তৃতীয় রাজনৈতিক শক্তি হলেও নির্বাচনের ফলাফলের উপর ডিপেন্ড করবে সেও ক্ষমতায় আসতে পারে কিনা। সুতরাং এই বিষয়গুলো আমাদের সকলেই জানা প্রয়োজন একটা পূর্ব প্রস্তুতি হিসেবে। আমরা সংবাদের মূল অংশ আলোচনা করব। এছাড়া আপনারা জানেন আজকে পর্তুর আইমার সামনে আমরা প্রতিবাদ সমাবেশ করেছিলাম আমাদের বিভিন্ন দাবি নিয়ে, যদিও খুব শান্তিভাবে সমাবেশটি শেষ করেছি। এর মাঝখানে একটি নিওনাৎসি গ্রুপের একটি প্রতিবন্ধকতাও ছিল, তারা সেখানে প্রবেশ করেছিল, তবুও আমরা এটা খুব সুন্দরভাবে প্রকাশ করেছি। এবং এই প্রথমবারের মতো হলেও লিসবনের পরে পর্তুতে সরকারের কিছুটা প্রতিক্রিয়া আমরা জানতে পেরেছি। নিশ্চিতভাবে আমাদের জন্য ভালো খবর, আমরা সে বিষয়ে শুনবো। এবং আপনারা জানেন যে পঁচিশে এপ্রিল পর্তুগালের স্বৈরাচার পতন দিবস বা স্বাধীনতা পুনরুদ্ধার দিবসও বলা যায়। সেই পঁচিশে এপ্রিলে আমাদের সলিডারিটি কিংবা অভিবাসীদের পক্ষ থেকে আমরা মার্কাস পম্বলে একসাথে জড়ো হব দুপুর আড়াইটায়, সেই মার্কাস পম্বল চত্বরের মন্টিপিও এবং সাটা বিল্ডিং এর নিচে। সেখানে আমরা সেই প্রতিবাদ সমাবেশে যুক্ত হব, আপনারা সবাই যুক্ত হবেন। এছাড়া আজকের পর্তুগাল টুডেতে আমাদের বেশ কিছু আপডেট বা অন্যান্য বিষয় আমরা আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের সবাইকে তেইশে এপ্রিল বুধবারের পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুধু আপনাদেরকে কাছে একটি আপিল থাকবে, বারবার যেটি বলি যে প্লিজ দয়া করে শেয়ার করবেন। বরাবর মতো প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ বিষয়। আজকে শরীর খুব খারাপ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, কেননা এই বিষয়গুলো জানা প্রয়োজন, আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্লিজ দয়া করে সবাই শেয়ার করবেন, যাতে যত বেশি মানুষের কাছে এই জিনিসটা পৌঁছে দেওয়া যায় আমাদের সকলের জন্য মঙ্গল হবে। যারা দেখছেন প্লিজ আপিল থাকবে সবাই শেয়ার করবেন। এদিকে আপনারা জানেন যে আমরা আজকে পর্তু সমাবেশে দিয়ে শুরু করি। পর্তু সমাবেশে আজকে আমাদের একটু কিছু ভালো খবর রয়েছে। পর্তু সমাবেশে আজকে আমরা উপস্থিত হয়েছিলাম আইমার সামনে, সেখানে আমরা শান্তিপূর্ণভাবেই সমাবেশ করছিলাম। সেই সমাবেশে হঠাৎ করেই একটি এগারোশো তেতাল্লিশ, যেটা হচ্ছে এখানকার যে নিউনাচি গ্রুপ বলা হয়, তারা এখানে তাদের ব্যানার নিয়ে এসে আমাদের সামনে উপস্থিত হয়েছিল, যদিও পুলিশ তাদেরকে সরিয়ে দিয়েছে। আমরা খুব শান্তিপূর্ণভাবেই সমাবেশটি শেষ করেছি এবং পর্তুতে খুব স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, এমনকি বাংলাদেশ কমিউনিটি অব পর্তুর প্রেসিডেন্ট সহকারে সেখানকার প্রবাসী বাংলাদেশিরা সেখানে অংশগ্রহণ করেন। আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি সহযোগিতা করার জন্য পর্তু বাংলাদেশ কমিউনিটি প্রেসিডেন্ট আলম কাজল ভাই। তিনি সবসময় আমাদের অভিবাসী নিয়ে কাজ করেন এবং তিনিও আজকে প্রমাণ রেখেছেন যে আসলে তিনি মানবতার পক্ষেই রয়েছেন, আমাদের অভিবাসীদের পক্ষে রয়েছেন। তো যাই হোক, আমরা সেই সমাবেশটি শান্তিপূর্ণ সমাবেশ শেষ করি এবং আমরা এর পরবর্তী সমাবেশের ঘোষণা দিয়েছি যে হয়তো আমরা এটা আলেন্তেজুতে বা আলগার্বে করবো, অর্থাৎ আমরা হয়তো বেজা বা আলগার্বের প্রতিবাদ সমাবেশটি হবে। আমরা জানেন যে আমরা কি এই প্রতিবাদ সমাবেশ করে আমরা কতটুকু সফল হব তা আমি জানি না, কিন্তু আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, অর্থাৎ আমরা কোনোভাবেই আইমা থেকে কোনো রেসপন্স পাচ্ছি না। এখন অ্যাডভোকেট, কোর্ট কেস কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না। এমন অনেকের ফাইল বাতিল করে দিচ্ছে। এই ফাইলগুলো বাতিল যদি তারা এইভাবে করতে থাকে তাহলে কিন্তু আমাদেরকে এই পর্তুগাল ছেড়ে যাওয়া ছাড়াও কোনো উপায় নেই। তো সে কারণে আমাদের দেয়ালে পিঠ থেকে যাওয়ার কারণে কিন্তু আমরা রাস্তায় নেমেছি শেষ অবলম্বন হিসেবে। আমাদেরকে ফেল হওয়া যাবে না, আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি। তো সবাই আশা করছি যারা অংশগ্রহণ করেছেন করেছেন সবাই অংশগ্রহণ করবেন সামনের সমাবেশগুলোতে। তবে যে জিনিসটা একটু ভালো খবর, যেটা এই প্রথমবারের মতো লিসবন সমাবেশে সরকার কোনো প্রতিক্রিয়া না জানালো, এই সমাবেশে আইমার যে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী অ্যান্টনিও লেতো আমারাও তিনি একটু প্রতিক্রিয়া জানিয়েছেন। সংবাদ মাধ্যমকে তিনি বলেছেন যদিও যে অভিবাসীরা পর্তু সমাবেশে তারা তাদের যে মনের কথাগুলো, তাদের প্রতিক্রিয়া সেখানে হাজির হয়েছে, তারা তিনি স্বীকার করেছেন তারা দীর্ঘদিন যাবৎ এখানে অপেক্ষা করছে, তো তাদের বিষয়গুলো, তাদের প্রতিবাদ তারা জানাতে পারে। এর মাঝখানে এই কট্টর ডানপন্থী দলের হস্তক্ষেপ বা কট্টর সেই গ্রুপের হস্তক্ষেপ এটা কোনোভাবেই কাম্য নয়। অভিবাসীদের অধিকার রয়েছে, তাদের তাদের বিষয়গুলো তারা জানাতে পারে। এমনকি আমরাও তাদের বিষয়গুলো দেখব এবং আমরা তারা যে প্রতিবাদগুলো বলছে সেই বিষয়গুলো আমরা শুনবো। তো নিশ্চিতভাবেই এটা আমাদের জন্য ভালো খবর যে তারা আমাদের কথাগুলো শুনছে, অর্থাৎ আমাদের কথাগুলো তাদের কানে যাচ্ছে। তো প্রথম প্রতিবাদ সমাবেশের পর তারা কোনো প্রতিক্রিয়া না জানলেও এই সমাবেশে তারা প্রতিক্রিয়া জানিয়েছে। আশা করছি সামনের দিকে যে আমরা আরো বেশ কিছু শহরে রয়েছে, হয়তো আমরা বেজাতে যাব, আলগার্বে যাব, ফারুতে যাব এবং বিভিন্ন জায়গায় পর্তুগালের সবগুলো স্থানেই, বড় বড় স্থানে, শহরে আমরা গিয়ে সে প্রতিবাদ সমাবেশ করব। আশা করছি হয়তো মহান সৃষ্টিকর্তা আমাদেরকে সফল কাম করবেন এবং এছাড়া আমাদের আর কোনো উপায় নেই, কারণ আমাদেরকে এতে যেতেই হবে। তো সুতরাং যারা অংশগ্রহণ করেছেন, আবারও বলছি, আপিল করছি, প্লিজ সর্বোচ্চ অংশগ্রহণের চেষ্টা করবেন। যত বেশি আমাদের অংশগ্রহণ হবে তত আমাদের জন্য মঙ্গল হবে, কারণ সকলের সমস্যা, যার সমস্যা সে তো যাবেনই, যার সমস্যা নাই আপনারা মানবতার জন্য অংশগ্রহণ করবেন। আমার কোনো সমস্যা নাই, আমার আইমা থেকে কোনো ডকুমেন্টের প্রয়োজন নাই, আইমা থেকে আমার কোনো ডকুমেন্টের প্রয়োজন নাই, তারপরেও কিন্তু আমি যাচ্ছি কিসের জন্য, এটা সামাজিক দায়িত্ব হিসেবে আমি কিন্তু সেখানে অংশগ্রহণ করছি। তো যাই হোক, সেই বিষয়ে বাড়তি কিছু বলতে চাই না। আশা করছি আপনারা চেষ্টা করবেন। যাদের রেসিডেন্ট কার্ড আছে আপনারা কিন্তু বারবার আইমাতে যেতে হবে, যদি আইমার সার্ভিস যদি ডেভেলপ না হয় তাহলে কিন্তু আমরা থাকবো। তো সুতরাং প্লিজ দয়া করে আপিল থাকবে এর পরবর্তীতে যে আমাদের যেই সমাবেশগুলো হবে সেখানে আপনারা অবশ্যই অবশ্যই অংশগ্রহণ করবেন। সকল সমস্যা আমাদের আইমাতে কিন্তু এমনটা না যে বলেন যে সিসের সমস্যা, সিসের সিসের সমস্যা না, তাদের রেসিডেন্ট কার্ড এর আগেও বলেছি আমাদের রেসিডেন্ট কার্ড রিনিউ করতে পারছি না, ফ্যামিলি প্রবলেম পাচ্ছি না, আমাদের অনেক সমস্যা, এগুলো তো ফ্যামিলি আর আমরা নিতে পারতেছি না অ্যাপয়েন্টমেন্ট, কি যে একটা পরিস্থিতির মধ্যে অনেক পরিবার জীবনযাপন করছেন। তো এবং অনেকে অনিয়মিত অবস্থায় আছেন, তাদের কার্ড বিভিন্ন কারণে রিনিউ হচ্ছে না। তো এই যে বিষয়গুলো আমাদের সলভ করা প্রয়োজন। তো সুতরাং সবাই অংশগ্রহণ করবেন, তাহলে আমাদের দাবিগুলো আমরা পূরণ করতে সক্ষম হব। যারা অংশগ্রহণ করবেন না এমন হতে পারে হয়তো আপনার আল্লাহকে আল্লাহ আপনাকে হয়তো এই থেকে বিরত রাখবেন। যাই হোক, আশা করছি সকলের অংশগ্রহণ আমরা সামনের দিকে আরো সুন্দর প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করতে পারবো।
এদিকে যেটা বলছিলাম যে আমাদের যে কট্টর ডানপন্থী দল শেগা তাদের নির্বাচনী এজেন্ডা প্রকাশ করেছে। খুব স্বাভাবিক নিয়মেই তারা সেই কঠোর অভিবাসী নীতি প্রণয়ন করেছে। অভিবাসীদের ক্ষেত্রে কোটা পদ্ধতি, কোটা পদ্ধতি পড়তে গেলে বিভিন্ন সেক্টরের জন্য আলাদা আলাদা অভিবাসী আলাদা আলাদা দেশ থেকে আনা হবে, সেই কোটা পদ্ধতি। এমনকি তারা সিপিএলপির এর যে রেসিডেন্ট কার্ড সেটাও বাতিল করবে যদি ক্ষমতায় আসতে পারে, তারা সেটা যারা জানিয়েছে। তাছাড়া অভিবাসীদেরকে পাঁচ বছর থাকার পর, এর আগে যেটা তারা বলেছিল যে পাঁচ বছর থাকার পর আপনি সামাজিক সোশ্যাল সিকিউরিটির সুযোগ সুবিধা পাবেন, এর আগে আপনি কোনো সুযোগ সুবিধা পাবেন না। এই ধরনের সব নানান বিষয়গুলো তারা আসছে। আমাদেরকে ভয় দেখাতে চাই না, আর আমাদের সেটা সুযোগও নেই, কারণ আমরা অলরেডি রেসিডেন্ট কার্ড পেয়ে গেছি, বেশিরভাগ অংশই কিন্তু আমরা রেসিডেন্ট কার্ড পেয়ে গেছি। অপরদিকে সে ন্যাশনালিটি নাগরিকত্ব আবেদনের ক্ষেত্রেও তার কিছু প্রতিবন্ধকতা ছিল, যদিও সেগোও কিন্তু বলেনি কত বছরে তারা নাগরিকত্ব আবেদন যদি তারা ক্ষমতায় যেতে পারে, কত বছরে তারা নাগরিকত্ব আবেদন এক্সটেন্ড করতে পারে, অর্থাৎ বর্তমানে পাঁচ বছর আছে, তারা কি এটা বাড়াবে, কত বছর বাড়াবে সে বিষয়ে তারা কিন্তু কোনো কিছু নির্দিষ্ট করে বলেনি। তবে তারা এই বিষয়টি নিশ্চিত করেছে যে যদি তারা ক্ষমতায় যেতে পারে অবশ্যই অবশ্যই যারা নাগরিকত্ব আবেদন করবে তাদেরকে অবশ্যই পর্তুগিজ বলতে এবং লিখতে পারতে হবে এবং এদেশের ইতিহাস জানতে হবে, যাতে পর্তুগিজ কমিউনিটিতে একটা ইন্টিগ্রেশন থাকে। এই বিষয়টি তারা জোর দিয়েছে, এর বাইরে তেমন কিছু না, কারণ আমাদের সার্টিফিকেট থাক নিতেই হয়, হয়তো আমাদের পর্তুগিজ লিখতে এবং পড়তে জানতে হবে এবং এই পর্তুগালের ইতিহাস আমরা খুব স্বাভাবিকভাবে জানি। তবে এদিক থেকে বিষয় হচ্ছে যে হয়তো আমাদের একটু আরো বেশি জানতে হবে। তবে নাগরিকত্ব আবেদনের ক্ষেত্রে আমাদের জন্য হয়তো মন্দের একটি ভালো খবর যে কত বছর বাড়াবে সে বিষয়ে তারা কোনো ইঙ্গিত দেয় না, হয়তো নাও বাড়াতে পারে, এটাই প্রতীয়মান হয়। কারণ তা না হলে তারা নিশ্চিতভাবে বলে দিত যে না আমরা এটাকে আট বছর করে দিব, দশ বছর করে দিব। তারা যেহেতু বলেনি, এমনকি কোনো রাজনৈতিক দল বলেনি কত বছর পর্তুগিজ নাগরিকত্ব আইন করবে। আমাদের কোথা থেকে আমরা এই তথ্য পাই? কেউ বলে আট বছর, কেউ বলে দশ বছর। এটা শুধুমাত্র নেহাতি ভয় পাওয়ার মতো কথা। তবে হ্যাঁ, এই সরকার ক্ষমতায় নাও যেতে পারে, তবে এইবার যে নির্বাচনের যে ফলাফল, একটা কঠিন পরিস্থিতি রয়েছে, এমনও হতে পারে হয়তো সেগা যদি সব দলই অল্প অল্প ভোট পায়, মানে যদি মেজরিটি সরকার না হয়, হয়তো বা সেগার সাথেও এই পিএইচডি সরকার জোট করারও পসিবিলিটি হতে পারে। কেননা আপনারা জানেন রাজনীতিকে যে শেষ কথা বলে কোনো কিছু নেই। তো সে কারণে আমরা এই বিষয়টিকে সমুন্নত রাখবো। আর হয়তো বা অনেক কথা আবার অনেকে বলবেন যে আমাদের প্রতিবাদ সমাবেশ, আমাদের প্রতিবাদ সমাবেশ কিন্তু কিছু নেই। দেখুন সরকারও, যে যেই সরকার ছিল আইমার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, যেটা আপনাদেরকে বলেছি, তিনিও বলেছেন যে অভিবাসীদের অধিকার রয়েছে। পর্তুগালের কনস্টিটিউশন অনুযায়ী তিনি বলেছেন, পর্তুগালে সে কথা আমি বলতে ভুলে গেছি, তিনি বলছেন পর্তুগালের কনস্টিটিউশন অনুযায়ী অভিবাসীদের অধিকার রয়েছে যে তাদের প্রতিবাদে অংশগ্রহণ করার। এমনটা নয় যারা খারাপ করে, যে বিষয়টা একটু পরেই বলবো, যারা আইন ভাঙে তাদের জন্য কিন্তু সমস্যা, বাট আমাদের জন্য কিন্তু এটা কোনো জটিল সমস্যা নয়, কারণ আমরা প্রতিবাদ করতে পারি। তো যাই হোক, যদিও কট্টর ডানপন্থী দল সেগা কিছুটা বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে কিছুটা কোণ ঠাসা পরিস্থিতির মধ্যে রয়েছে। আপনারা জানেন যে খুব অল্প সময়ই আছে, এক মাসেরও কম সময় আছে আঠারো মে জাতীয় নির্বাচন। সুতরাং আশা করছি আমরা একটু ভালোভাবে পর্তুগালে বসবাস করব, এমন কোনো কাজ করব না যা দিয়ে পর্তুগিজদের জন্য আমরা দুশ্চিন্তার কারণ হই, তাদের মধ্যে আমাদের জটিলতার কারণ হয়। অর্থাৎ আমাদের খুব শান্তিপূর্ণভাবে মিলে মিশে পর্তুগিজদের সাথে বসবাস করতে হবে। আমরা যেটা বারবারই প্রতিদিনই বলি, আমরা ঘরে থাকবো, প্রতিবেশীর প্রতি যত্নশীল হব, আমরা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহারে যত্নশীল হব, রাস্তায় অযথা ভিড় করব না, প্রয়োজনে আমরা পার্কে যাব, এমনটা যেখানে লোক সমাগম হয় আমরা পার্কে বসতে পারি, অনেক পার্কে অনেক মানুষ যায়, পার্কে যাবো, আমরা রাস্তায় ভিড় করে থাকবো না। বিশেষ করে আমাদের রুয়াদো ব্যানফরমোসতে আমরা অতিরিক্ত ভিড় করবো না, প্রয়োজন নেই। রাস্তায় কেন আমরা দাঁড়িয়ে থাকবো ভাই? আমাদের তো পার্ক আছে, যার জায়গা আছে, রেস্টুরেন্ট আছে, রাস্তায় দাঁড়িয়ে থাকা, ফুটপাত দখল করে দাঁড়িয়ে থাকা আমাদের জন্য একটা জটিল পরিস্থিতির সৃষ্টি করে। তো এই বিষয়গুলো থেকে আমরা চেষ্টা করব যাতে হলো যে যতটা আহ ছড়িয়ে ছিটিয়ে থাকা যায়, একসাথে মানুষ জড়ো হয়ে থাকা, এই জিনিসগুলো এদেশে মানুষ পছন্দ করেন না। আপনি যদি জড়ো হন, জড়ো হওয়ার জন্য জায়গা আলাদা রয়েছে, পার্কে গিয়ে আপনি বসতে পারেন। রাস্তার মধ্যে আপনি প্রতি পথচারী প্রতিবন্ধকতা করে আপনি দাঁড়াতে পারেন না। পাবলিক ট্রান্সপোর্টে আপনি যারা উঠবে তাদেরকে সুযোগ করে দিবেন। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় পরবেন, ময়লা কাপড় পরবেন না, যাতে হলে আপনার যিনি পাশে থাকবেন তার জন্য আপনি অস্থির হত্যার কারণ হবেন। এইসব কারণে কিন্তু পর্তুগিজরা আমাদের উপর, অভিবাসীদের উপর বিরূপ আচরণ করে। ঝগড়া বিবাদ তো করবেনই না, কারণ এটা ভিন্ন দেশ, একটু আইনগত কোনো জটিলতা হলেই কিন্তু আপনার রেসিডেন্ট কার্ড অনেক জটিল পরিস্থিতিতে ধারণ করবে। তো যাই হোক, এই বিষয়গুলো আমরা সবাই মেনে চলবেন, তা না হলে কিন্তু আমাদের পর্তুগালের সামনের জীবনটা অনেক কঠিন রয়েছে। আজকে যারা ইন্টিগ্রেটেড না, বলো আপনি পর্তুগিজ পারেন না, চেষ্টা করুন পর্তুগিজ ভাষা শেখার জন্য। আর যেহেতু পর্তুগিজ ভাষা পারেন না, সেক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা রয়েছে। সুতরাং চেষ্টা করবেন যতটা আপনি ইন্ডিভিজুয়ালি সঠিকভাবে পর্তুগালে চলার জন্য। যাই হোক, অন্য বিষয়ে অনেকে জানতে চেয়েছেন যে কার্ড রিনিউর বিষয়ে অনেকে বারবার প্রতি বিষয়ে বৃষ্টি করেন। কার্ড রিনিউর বিষয়টা হচ্ছে যে দেখুন ভাই, কার্ড রিনিউ কিন্তু সেপ্টেম্বর পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট আসতেছে, আইআরএন অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। আইমা কিন্তু বলেছে যে হয়তো বা আমরা যেটা বুঝতেছি জুন মাসের পর থেকে হয়তো আইমা এই আমাদের কার্ড রিনিউ নিয়ে তারা একটি বিপুল পদক্ষেপ গ্রহণ করবে। তো আশা করছি পর্যায়ক্রমিকভাবে তারা সবকিছু শেষ করছে, হয়তো আগামী নির্বাচনের পরপরই হয়তো আমরা কার্ড রিনিউর ক্ষেত্রে একটা সফলতা বা সুফল পাবো। তো আশা করছি হয়তো এই সময়টুকু আমাদের কষ্ট করে নিতে হবে এবং আমরা পরবর্তীতে কার্ড রিনিউর জন্য পড়বো। এবং যাদের কার্ড এক্সপায়ার্ড হয়ে গেছে, জুন পর্যন্ত সময় যেহেতু আছে, এমনকি সরকার আবার অনেক যারা উবের বা গ্লোবো করেন তারা অনেকে এই বিষয়ে দুশ্চিন্তা প্রকাশ করছেন যে যে যদি জুন পর্যন্ত সময় আছে এরপরে হলে তো আমার তো আইডি বাতিল হয়ে যাবে, সামার সিজন চলছে। যদি সরকার সবার এই মেয়াদ পর্যন্ত যদি সবার কার্ড রিনিউ করতে না পারে, সরকার হয়তো আরও বৃদ্ধি করতে পারে। তো সুতরাং প্যানিক নেওয়ার কোনো কিছু নাই, হয়তো আমাদের কার্ড রিনিউ বিষয়টা সমাধান হবে, হয়তো তারা আরও বেশি তিন মাস বা চার মাস বা আরও ছয় মাস প্রলঙ্গাত করে সময় বাড়িয়ে আমাদের এই সমস্যাটি সমাধান করার একটি সুযোগ তৈরি করে দিবেন। তাছাড়া আপস্তিল সংক্রান্ত আরও বিভিন্ন বিষয় রয়েছে, আমরা আশা করছি আগামীকাল এই বিষয়ে আরও আলোচনা করবো, কারণ ভিডিও অনেক বেশি লম্বা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে আগামীকাল আবার দেখা।